লেখা আসছে না বলতে দেখুন আপনার এটা হলো পাওয়ারে আছে, ফ্লোরটা শর্ট করে দেওয়া হয়েছে। হ্যাঁ, ফ্লোরটা শর্ট করে দেওয়া আছে, নতুবা ফ্লোরটা বিলিং করছিল। প্রোগ্রাম মারবো, সুইচ অন করা আছে। প্রোগ্রাম
Good morning friends, আজকে আমরা চলে এসেছি আমাদের একটা নতুন ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টে তৈরি হচ্ছে অলরেডি, এবং আজকেরই এটা আমরা হ্যান্ডওভার করব। এটা হচ্ছে বসিরহাট 1 ব্লকের আন্ডারে নিমদাড়িয়া কোদালিয়া পঞ্চায়েতের আন্ডারে এই কাজটা হয়েছে।
ওকে, এন্টার।
এই কাজটা আমরা আমাদের কোম্পানির তরফ থেকে আমরা এটা প্রজেক্ট রেডি করেছি।
তারপরে ওটা
আজকের আমরা পুরো রেডি করে এটাকে হ্যান্ডওভার করব। তো আসুন এটা সম্পর্কে আমরা আরও বিস্তারিত জানবো প্রত্যেকটা বিষয় সম্পর্কে।
বলছি আপনার ইয়ে ওটা করে নিয়েছি।
এখানে এটা কিন্তু কন্ট্রোলার আছে,
হ্যাঁ, তারপর আবার পুনরায় ব্যাগে এসছি।
এখানে কি ধরনের মোটর ইউজ করা হয়েছে, কি কি ভেসেল ইউজ করা হয়েছে এবং ট্যাঙ্ক কি আছে, প্রত্যেকটা আমরা বর্ণনা A to Z আপনাদের সামনে শেয়ার করব।
ওই মোটর যেটা প্রথমে এসছি।
মোটর চালু করে দেওয়া হলো। এ দেখুন জলের স্পিড, এটা 1 HP motor আছে। অ্যাকোয়াসান কোম্পানির মোটর আমরা ইউজ করেছি 1 HP মোটরে। এই হচ্ছে আমাদের জলের স্পিডটা দেখুন।
নমস্কার, আমি Rashid Gazi, regional manager Ureca Sun পাওয়ারের। আজকে যে প্রজেক্টটা আপনাদের দেখাবো একটা মিরাকেল প্রজেক্ট, এবং এমন একজন মানুষের সাথে পরিচয় করাবো যিনি সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে কাজটা সাকসেসফুলি করে চলেছেন। ইভেন আমরা খুব গর্বিত ওনার মতো একজন মানুষকে আমাদের কাছে পেয়ে। এবং এই যে প্রজেক্টটা আপনাদেরকে দেখাতে বলবো, আমাদের ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, এই টোটাল প্রজেক্টটাই আমরা আমাদের যিনি ভাইজান আছেন সামিল ভাই, ওনার মাধ্যমে কাজটা করিয়েছি। তো ব্যাপারটা হচ্ছে পরিচয় করাই আমাদের স্পেশাল কন্ট্রাক্টর ভাই সামিল ভাইকে।
নমস্কার, আমি সামিউল্লাহ ঢালি। এটা একটা সৌরশক্তি প্রজেক্ট।
অ্যাকচুয়ালি অ্যাট ফার্স্ট আমরা বোরিং দিয়ে শুরু করেছিলাম কাজটা। বোরিংটা পিছনেই আছে
এই যে বোরিংটা পিছনে আছে, আমরা দেখে নেই বোরিংটা।
এটা।
এই হচ্ছে বোরিং।
হ্যাঁ, এটা 100 mm by 40 mm দিয়ে বোরিংটা হয়েছে।
আচ্ছা,
এবং বোরিংয়ের পরে আমরা সিভিলটা শুরু করেছি, সিভিল কনস্ট্রাকশনের কাজ, কলাম করে ফাউন্ডেশন বেস করেই করা এটা।
ও এইগুলো যা এই পিলার আছে সব কিন্তু এগুলো কলম করা আছে ওগুলো।
হ্যাঁ, কলম করে নিচে ফাউন্ডেশন বেস করেই করা হয়েছে।
হুম,
তারপরে আমরা কাজটা করেছি আর কি লোহার স্ট্রাকচারের কাজ, MS লোহা।
হ্যাঁ, এই যে লোয়ার যে স্ট্রাকচারটা দেখছেন। আচ্ছা
এটা 104, 100 mm by 4 inch thickness, 100 by 8, 100 mm by 8 mm thickness লোহা দিয়ে আমরা এই কাজটা করেছি।
আচ্ছা
এটা হলো সেল SAIL company, এবং 80-40 টিউব দিয়ে কাজটা করেছি আমরা।
আচ্ছা
এটা মেক
আচ্ছা,
টাটার লোহা দিয়ে আমরা এই কাজটা করেছি। এবং আমরা যে সোলারটা ব্যবহার করেছি ওটা Ureca Sun Power থেকে নেয়া। এবং এই বোরিংয়ের ভিতরে যে সাবমার্সেবলটি আছে ওটা 1 HP submersible, ওটাও Ureca Sun Power থেকে নেয়া।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি বোরিং থেকে যে জলটা উঠছে, র ওয়াটার বলা হয় ওটাকে।
হুম,
র ওয়াটারটা অ্যাট ফার্স্ট সৌরশক্তির মাধ্যম দিয়ে ওটা এই যে উপরে 2000 লিটার ট্যাঙ্কিতে জলটা উঠছে, সেই জলটা আমরা গ্র্যাভিটি প্রেশারের মাধ্যমে পিউরিফিকেশান করে আমরা নিচে যে 2000 লিটার ট্যাঙ্কটা দেখছেন, নিচের 2000 লিটার ট্যাঙ্কে ওই জলটা আয়রন আর্সেনিক ব্যাকটেরিয়া মুক্ত হয়ে আসছে। তারপরে মানুষ জলটা খেতে পাচ্ছে। তো অ্যাট ফার্স্ট আমাদের এই যে ভেসেলটা আছে, এটা সাইজ হচ্ছে 1354। এটা একটা FRP vessel, মাল্টিপোর্ট ভালভ আছে, ভিতরে রাইজার পাইপ আছে এবং মিডিয়া স্তরে স্তরে সাজানো আছে ড্রয়িং মেনটেন করে। এবং এই ভেসেলটার এটাকে বলা হয় অক্সিডেশন চেম্বার। দ্বিতীয় যে ভেসেলটা আছে এটার নাম, এটাও সেম 1354 ভেসেল, এটাকে প্রি ফিল্টার বলা হয়, এটাকে আয়রন রিমুভ করে।
আচ্ছা
এবং তৃতীয় যেটা আছে সেটা হচ্ছে আপনার arsenic unit 1, arsenic chamber, arsenic remove করে। আর চতুর্থ যেটা আছে ওটা ব্যাকওয়াশ চেম্বার। এই যে তিনটে ভেসেলের ব্যাকওয়াশ হয়, একটা প্রাথমিক ট্রিটমেন্টের মাধ্যম দিয়ে তো চতুর্থ নম্বর ভেসেলের মাধ্যম দিয়ে জলটাকে আমরা সোপ কিটে পাঠাই।
আচ্ছা
একটা ফার্স্ট লেভেলে জলটাকে আবার নামিয়ে দিই আমরা। তো এটাই হলো এর ফান্ডামেন্টাল বিষয়।
আচ্ছা।
আর
এখানে দেখুন এই যে যেটা এখানে কন্ট্রোলার ইউজ করা হয়েছে অ্যাকোয়াসানের। আচ্ছা আচ্ছা, কি নিচের ট্যাঙ্কে জল চলে এসছে কি মনে হচ্ছে?
না, এখনো জল আসেনি, জল আসবে,
আচ্ছা, উপরের ট্যাঙ্কটা চালু হয়েছে, কারণ এখন শীতকালের ব্যাপার, তাতে একটু সমস্যা হয়ে গেছে। এখানে এই ছায়া পড়ার জন্য একটু সমস্যা তৈরি হয়ে গেছে, যার জন্য একটু সময় লাগছে।
শ্যাডো চলে এসেছে।
গরমের দিনে হয়তো সূর্য যখন প্রপার ওপর দিয়ে যাবে তখন কোনো অসুবিধা হবে না। তো উপরের ট্যাঙ্কটা পুরো হবে, মানে পুরো ফিল হওয়ার পরে সেটা কিন্তু এই ভ্যাসেলের মাধ্যমে পিউরিফাই হবে, তারপরে কিন্তু নিচের ট্যাঙ্কে আসবে, তারপরে কিন্তু আমরা এখানে যে পানীয় জল মানুষ ব্যবহার করবে তার জন্য এই পয়েন্টগুলো করা আছে। তো এখনও উপরের ট্যাঙ্ক ভরেনি, সবে চালু হয়েছে। তো ব্যাস এই হচ্ছে টোটাল প্রজেক্টটা।
আজকে যে প্রজেক্টটা আপনারা দেখলেন এখানে নিমদাড়িয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েতের আন্ডারে প্রজেক্টটা করা হচ্ছে এবং আমরা খুব হ্যাপি এই প্রজেক্টটাকে আমরা আজকে হ্যান্ড ওভার করবো, গভর্নমেন্টের কাছে আজকে প্রজেক্টটা হ্যান্ড ওভার করবো। বিশেষ করে যে জিনিসটা বলার সেটা হচ্ছে এই প্রজেক্টগুলো কিন্তু শুধুমাত্র এখানে নয়, সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে বিভিন্নভাবে বড় প্রজেক্ট ছোট প্রজেক্ট এগুলো রান করানো হচ্ছে। Because of মানুষ যাতে আগামী দিনে সুস্থভাবে জল পান করতে পারে তার একটা গভর্নমেন্টের প্রচেষ্টা। আমরা আমাদের তরফ থেকে সমস্ত জনগণকে এটাই অনুরোধ করব, এই জিনিসটা আমরা আজকে তৈরি করে দিয়ে গেলাম, কিন্তু এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু গ্রামবাসীর, এবং আপনারা সবাই সদস্যভাবে এটাকে ব্যবহার করবেন এবং সুস্থ থাকুন, সবল থাকুন। আমরা বিশেষ করে যে জিনিসটা হাইলাইট করবো, ক্যামেরাম্যানকে বলে এটা দেখাতে, দেখুন এখানে যে মোটরটা ইউজ করা হয়েছে, মার্কেটে অনেক মোটর আছে বা অনেক সাবমার্সিবল পাম্প আছে, কিন্তু অ্যাকোয়াসানের মাস্টার সিএনএফ হচ্ছে বেঙ্গলে একমাত্র one and only company that Ureca Sun Power. এবং আমরা খুব হ্যাপি এবং আমরা ফিডব্যাকটা নেব আমাদের সামিল ভাইয়ের থেকে, যে আমাদের সাথে উনি যতদিন ধরে কাজ করছেন অ্যাকোয়াসানের সাথে, অ্যাকোয়াসানের সাবমার্সিবল ইউজ করে ওনার ফিডব্যাক এবং ইউরেকার সাথে কাজ করে ওনার ফিডব্যাকটা কি সামিল ভাই?
Ureca Sun Power এর সঙ্গে বিজনেস করে খুবই ভালো লাগে। ওনারা খুব ভালো কমিটমেন্ট রাখে, কথা রাখে এবং ওনারা স্টক মেনটেন করে এবং সাবমার্সিবল এবং কন্ট্রোলার ওনাদের যে প্রোডাক্ট অ্যাকোয়াসান দারুণ পারফরমেন্স, অসাধারণ পারফরমেন্স, কাজ করেও ভালো লাগে। এই ধরনের ভালো জিনিস দিয়ে আমরা কাজ করলে পরে আমাদের ভালো ভালো লাগে আর কি।
তো আমি আরেকবার সামিল ভাইকে জিজ্ঞেস করি, সামিল ভাই, এই যে আমরা স্ট্রাকচারটা তৈরি করেছি আর কি, এটা ধরুন এটা আমরা জানি যে জিআই স্ট্রাকচার, তো এর সঙ্গে যে এক মানে কম্বিনেশনটাকে শেয়ার করা হয়েছে এটা ওয়ান্ডারফুল।
হ্যাঁ, জি,
এটা কিন্তু এমএস স্ট্রাকচার আছে, MS structure আছে এবং এটা জিআই কম্বিনেশন করে অসুন্দর, মানে অসাধারণ, মানে সত্যি এরকম প্রজেক্ট।
MS
ইভেন যে সমস্ত কন্ট্রাক্টর ভাইরা কাজ করেন, আমরা আপনাদের তরফে রিকোয়েস্ট করব কাজগুলো দারুণভাবে করবেন। তাহলে কি হবে, পাবলিকের কাছে রিভিউ ভালো আসলে আপনার কাজের প্রোগ্রেসটা কিন্তু বাড়বে এবং গভর্নমেন্টের পয়সাটা সঠিকভাবে ইস্তেমাল হবে। আপনাদের কাছে সবার কাছে অনুরোধ রইল, আগামী দিনে বড় বিজনেস করার লক্ষ্য নিয়ে এগিয়ে আসুন। আমরা ইউরেকা সানপাওয়ারের পক্ষ থেকে আপনাদেরকে স্বতঃস্ফূর্তভাবে যত রকমভাবে সহযোগিতা করার প্রয়োজন আমরা কিন্তু আপনাদেরকে সেটা করব। এবং সর্বোপরি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, অ্যাকোয়াসানের সাবমার্সিবলটাকে ইউজ করুন। It's the wonderful miracle result. আমি বলবো না, মার্কেট বলছে। ইভেন যে সমস্ত কন্ট্রাক্টররা আজকে আমাদের সাথে আছেন এবং যে সমস্ত ইঞ্জিনিয়ার সাহেবরা আজকে টোটাল জিনিসটা নিয়ে আমাদের সাথে এগিয়ে চলেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। দেখুন, আজকে তো এই প্রজেক্ট একদিকে দিকে হচ্ছে, কিন্তু কথা হয় যে কাদের সঙ্গে কাজ করবেন সে সিদ্ধান্ত একান্ত নিতান্তই আপনারই। কিন্তু এইটুকুই বলতে পারি, যদি আমাদের সাথে কাজ করেন, আমাদের সঙ্গে কাজটা করলে সুবিধাটা হবে এই টোটাল প্রজেক্টের মেনটেন্যান্স আমাদের থাকে এবং আপনাদেরকে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করার মানসিকতা নিয়ে আমরা মার্কেটে এসেছি। আমরা ইউরেকা সান পাওয়ারের পক্ষ থেকে, বিশেষ করে আমি এবং আমাদের এমডি সাহেব যিনি আছেন, উনি খুব স্বতঃস্ফূর্ত বড় মনের মানুষ, বড় লক্ষ্য নিয়ে আমরা সামনে এগোতে পারি। ইভেন আরেকটা সুখবর আপনাদেরকে দিয়ে রাখি, শুধুমাত্র বসিরহাট নয়, শুধুমাত্র উত্তর 24 পরগনা নয়, সারা বেঙ্গল এবং বেঙ্গলের বাইরেও, মানে অল ওভার ইন্ডিয়া জুড়ে আমরা সাকসেসফুলি বিজনেসটা রান করাতে চাইছি। আপনারা ডেসক্রিপশনে যে দেওয়ার নাম্বার আছে সেখানে এসে কমেন্টস করুন, জানান আপনি কোথা থেকে বিলং করছেন, আর এই নাম্বারে আপনি যোগাযোগ করুন। আমরা এরিয়া ভিত্তিক কিন্তু সেলস এক্সিকিউটিভ রিক্রুটমেন্ট করছি এবং ডিস্ট্রিবিউটর নিয়োগ করছি। যারা ইন্টারেস্ট আছেন ইউরেকা সান পাওয়ারের সাথে কাজটা করতে চাইছেন সারা ভারতবর্ষ জুড়ে, ডিসক্রিপশনের নাম্বারে। এবং যে
এটা তো গেল জলের প্রজেক্ট, এছাড়া আর কি কি আমরা প্রজেক্ট দিয়ে আসি?
স্যার আমরা এছাড়াও হ্যাপি টু সে, আমরা খুব আনন্দের সঙ্গে জানাই, এছাড়াও আমরা স্ট্রিট লাইটের mainly manufacturer unit, street light, electric লাইটের যে পোলগুলো ইউজ হয় পোলের ম্যানুফ্যাকচারার ইউনিট, স্ট্রিট লাইটের এবং লাইট এবং ব্যাটারি আমরা ম্যানুফ্যাকচারার ইউনিট, এবং আমরা not only supplier, আমরা কিন্তু বিভিন্ন প্রান্তে শুধু কন্ট্রাক্টর নয়, আমরা বিভিন্ন প্রান্তে ডিস্ট্রিবিউটারকে দিয়ে কিন্তু মালটা দিয়ে থাকি। যারা ডিস্ট্রিবিউটারশিপ নিতে আগ্রহী, সিট খুব সীমিত, যারা ডিস্ট্রিবিউটারশিপ নিতে আগ্রহী আছেন যত তাড়াতাড়ি সম্ভব এই নাম্বারে যোগাযোগ করুন। অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদের সঙ্গে একসাথে মিলেমিশে একাকার হয়ে কাজটা করার। Thank you, সবাই ভালো থাকবেন।